উনিশশো চুরানব্বই সালে মায়ের মৃত্যুর পর থেকেই স্বপ্ন ছিল এলাকায় একটা হাসপাতাল তৈরি করার। অবশেষে দেখা যাচ্ছে দু হাজার পঁচিশের একেবারে শেষ দিকে স্থানীয় বিধায়ক স্বাতী হাত দিয়ে স্বাতী খন্দকারের হাত দিয়ে দেখা যাচ্ছে শুভ সূচনা হয়ে গিয়েছে MKS Hospital-এর। একটু আগেই আমরা দেখলাম এলাকার বিধায়ক স্বাতী খন্দকার সহ বিভিন্ন জায়গার প্রধানরা ছিলেন এবং এলাকার মানুষজন, তাদের উপস্থিতিতেই ভিত্তি স্থাপন হলো এই MKS Hospital, যেখানে মূলত উনপঞ্চাশ বেডের একটি হসপিটাল তৈরি হবে, দশটি আইসিইউ বেড থাকবে এবং নানান যে ডায়াগনস্টিক যে পরীক্ষা নিরীক্ষা সেইগুলোও হবে। এবং বিধায়ক এই যে সূচনা, সেই সূচনা করে তিনিও সাধুবাদ জানিয়েছেন। ইলিয়াস মোল্লা যিনি উদ্যোগ নিয়েছেন তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এবং যেমনটা ইলিয়াস মোল্লা বলছেন যে মায়ের যখন মৃত্যু হয় দু হাজার উনিশশো চুরানব্বই সালে আরজি করে ভর্তি ছিলেন এবং তখন থেকেই তার ইচ্ছা ছিল এলাকার মানুষের জন্য কিছু করার এবং স্বাস্থ্য ব্যবস্থায় একটা উন্নতি ঘটানো এলাকায়। সেই কারণেই ব্যক্তিগত উদ্যোগে তিনি এই প্রচেষ্টা চালাচ্ছেন এবং আজকে সেই যে সূচনা তার ভিত্তি স্থাপন হলো। Iliyas bhai যে উদ্যোগ নিয়েছে বেসরকারি ভাবে একটা মানে হাসপাতালের আপনি সূচনা করলেন, কি বলবেন?
মানে খুব একটা সুন্দর চিন্তা ভাবনা। প্রান্তিক গ্রামে যদি এত বড় একটা হসপিটাল হয়, মানুষ আহ নিশ্চয়ই আমাদের মুখ্যমন্ত্রী অনেক পরিষেবা দিচ্ছে, স্বাস্থ্যে সবকিছু দিচ্ছে, কিন্তু মানুষ আহ, তাড়াতাড়ি যখন কোনো কলকাতায় প্রয়োজন হয় ছুটে তারা, আমাদের এখান থেকে কলকাতা অনেকটা দূরে, তাই যেতে তাদের অনেকেই অসুবিধে হয়, মানুষ হয়তো কোনো সময় মারাও যায় হয়তো। সেই আজকে যদি এই প্রান্তিক গ্রামে মানুষ পরিষেবা পায়, এর থেকে ভালো আর কিছু হয় না। আর উনি যে সম্প্রীতির বার্তা দিয়েছেন, একদিকে ঠাকুরমশাই আছেন, একদিকে ইমাম সাহেব আছে, তাহলে আমরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। তাই আমরা ওনাকে, আমি তো বলেছি ইলিয়াস ভাইকে আমি কুর্নিশ জানাই যে উনি এই চিন্তা ভাবনাটা নিয়েছেন।
এই চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালের অবস্থা তো এখন মানে সেইরকম উন্নত হয়নি, সেই ক্ষেত্রে আপনি কি মানে কিছু করবেন, প্ল্যান কিছু আছে?
চণ্ডীতলা সরকারি চণ্ডীতলা হসপিটাল আমার যে কাগজপত্র দেওয়া হয়ে গেছে তা আমার খুব তাড়াতাড়ি এসে যাবে।
হুম হুম।
আমি আরো বেড বাড়াবার কথা বলেছি, সেটা করে দিবে। আর এমনি আমি ওখানে কুড়ি লক্ষ টাকা দিয়েছি।
দেখুন, এটা আমি খুশনসিবি যে আমাদের মাননীয় বিধায়ক মহাশয়া ওনার হাত দিয়ে আমার ভিত স্থাপনা হলো। আর এই স্বপ্নটা আমি দেখেছিলাম উনিশশো চুরানব্বই সালে।
আচ্ছা।
আমার মা ভর্তি ছিলেন কলকাতা আরজিকর হসপিটালে। যাক, হায়াত মত তো আল্লাহর হাতে, মালিকের হুকুমে হয়। তো যে ঘটনা তখন ঘটেছিল আমাদের সঙ্গে, তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া চেয়েছিলাম যে আপনি যদি আমাকে সেরকম হ্যাসিয়ত দেন তো আমি একটা আমার গ্রামে হসপিটাল খুলব এবং অসহায় গরিব মানুষের আমি সেবা করব।
আহ।
আহ, কি কি সুবিধা রাখছেন আজকে এই হসপিটালে?
সুবিধার জন্য আমার বন্ধু আছে মনন মণ্ডল সাহেব, উনি আপনাকে এই বার্তাটা দেবেন।
এখানে ম্যাটারনিটি ওয়ার্ড যেমন থাকবে, এখানে ম্যাটারনিটি ওয়ার্ডের রেট খুবই কম রাখা হচ্ছে, মাত্র একশো টাকা। এছাড়া জেনারেল বেড হচ্ছে পাঁচশো টাকা এবং আমাদের যেটা ব্লাড টেস্ট সব সময়ের জন্য থাকবে, এক্স রে, ইউএসজি এই পরিষেবাগুলো আপাতত থাকবে। পরে এমআরআই এবং সিটি স্ক্যানের পরিষেবাও যুক্ত করা হবে। মানে অ্যাডমিশনের পেশেন্টও থাকবে, এছাড়া যারা আউটডোরের জন্য আউটডোরের ব্যবস্থাও থাকবে।
আইসিইউ
হ্যাঁ, স্বাস্থ্যসাথী স্বাস্থ্যসাথীর ব্যবস্থা এখানে থাকবে। অন্যান্য যে ইন্স্যুরেন্স স্কিম আছে সেগুলোর ব্যবস্থাও এখানে থাকবে।
কতগুলো বেডের হাসপাতাল হবে এবং আইসিইউ থাকবে কিনা এগুলো?
হ্যাঁ, আইসিইউ থাকবে, দশ বেডের আইসিইউ এবং উনপঞ্চাশ বেডের হসপিটাল।
হসপিটালের পক্ষ থেকে অ্যাম্বুলেন্স ব্যবস্থা করা থাকবে?
হ্যাঁ, নিশ্চয়ই। এবং যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, এলাকায় ওষুধের দোকান রাত হলেই বন্ধ হয়ে যায় অনেক ক্ষেত্রে, এখানে MKS Hospital-এর যে ফার্মেসি সেটা চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
আমাদের Bhagabatipur গ্রামেতে এবং হসপিটাল এবং চিকিৎসকের জন্যে আরো যেন ভালোভাবে তৈরি হয় এবং গরিব লোকেদের যেন চিকিৎসা যেন ভালো হয়, এইটি আমার আবেদন।
আমাদের সব থেকে অতি উত্তম হয়েছে, তো আমাদের খুবই মানে মানে আনন্দ হলো যে একটা এরকম ধরনের খুব দরকার ছিল, যে আমাদের মানে অনেক দূরে চলে যেতে হচ্ছিল, যার জন্য এখানে হয়েছে খুবই মানে খুবই আমাদের ভালো হলো। হ্যাঁ, যে ঘরের কাজটা হয়ে গেল, খুবই আমাদের সুবিধা হলো।
হচ্ছে কেমন লাগছে?
নার্সিং হচ্ছে খুব তো ভালোই লাগছে, কেন আমাদের এখানে একটা খুবই দরকার, এই নার্সিংহোম একটা আমাদের খুবই দরকার ছিল, কেন প্রতিটা মানুষের রোগ হয় হচ্ছে, আমাদেরকে নিয়ে অনেক দূরে দূরে দৌড়তে হয়, অনেক দূরে দূরে যেতে হয়, রাস্তার মধ্যে কত গাড়ির মধ্যে কত অসুবিধা হয়ে যায়, পেশেন্ট বিগড়ে যায়, হ্যাঁ পেশেন্ট গেলে পেরেশানি হতে হয়। এটা কাছে হচ্ছে খুব ভালো হচ্ছে, হুম অতি উত্তম।
আমাদের খুব ভালো লাগছে, আরো ভালো হোক, দেশে উন্নতি হোক, মানুষের কষ্ট থেকে দূর হোক, মানুষের ভালোবাসা থেকে মুক্তি পাক, যাতে ভালোবাসা পায়, যাতে উন্নতি হয়। মানুষের সেবার জন্য তারা লেগেছে, তারা কেন করেছে যে মানুষ সেবার জন্য। মানুষের কত যে ব্যক্তি আছে যারা আছে সেটা ভাবলে হয় না, মানুষ চিন্তা করে দেখতে হবে যে উন্নতির পথ এটা নয়, এটা হচ্ছে মানুষের ভালোবাসার পথ।
তিনি আশা করছেন দু হাজার সাতাশ সালের মধ্যেই এই যে MKS Hospital সেটা শুরু হয়ে যাবে, এলাকার মানুষ চিকিৎসা পরিষেবা পেতে শুরু করবে এবং এলাকার মানুষ তারাও যথেষ্ট খুশি। তারাও বলছেন চিকিৎসা পরীক্ষা পরীক্ষার জন্য বা বিভিন্ন চিকিৎসা ব্যবস্থা যে পরিষেবা সেগুলো নেওয়ার জন্য বিভিন্ন দূরে যেতে হতো। সেক্ষেত্রে একেবারে Bhagabatipur এর মতো জায়গাতে এরকম একটি প্রান্তিক এলাকা, সেখানে যদি হসপিটাল ভালো পরিষেবা এবং সাধ্যের মধ্যে মেলে তাহলে তারা যথেষ্টই উপকৃত হবেন, এমনটাই বলছেন কিন্তু এলাকার মানুষজন। আপনারা কি বলবেন এই উদ্যোগ নিয়ে, Iliyas bhai এর যে উদ্যোগ নিয়েছে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।